Hello everyone, good afternoon. তো জোরে জোরে আওয়াজ হচ্ছে, বুঝতেই পারছো বৃষ্টি পড়ছে। তো কিছুক্ষণ পর বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে। যাই হোক, আজকে অনেক কিছু কেচেছি আর অর্ধেক কাচতে কাচতে আবার চলে এসেছি, কারণ বাইরে হচ্ছে বৃষ্টি, তো সেই জন্য। তো কী করবো, কালকে তো আমাপুচি ছেড়ে গেছে, তো সেই জন্য আজকে কাচাকুচি করবো, মাথাটাও ঘষবো। আবার কমে গেছে বৃষ্টিটা। এই বৃষ্টি আর এই এখনই রোদ, অল্প অল্প পড়ছে। তো জামা কাপড় আমার কাঁচা হয়ে গেছে, একবার মেলে দিয়েছি, আবার একবার কেচেছি, সেটা অর্ধেক ধোয়া হয়েছে, অর্ধেক ধোয়া হয়নি, তো সেটাই ধোবো, ধুয়ে মেলবো, তারপরে করবো রান্না। তো ভাত হয়ে গেছে, আর হচ্ছে অন্ধকার হয়ে গেছে ঘরটা। আর এই যে ঢেকে রেখেছি, এর মধ্যে রয়েছে মাছ, তো মাছ করবো আজকে। এখানে রয়েছে অনেক রকমের সবজি, যেগুলো মানে মাছ করব আর একটা তরকারি করব মাছের মাথা দিয়ে। আর রয়েছে হচ্ছে গিয়ে কি বলে ডালের বড়ার তরকারিটা রয়েছে, ওটা হয়ে যাবে। আর দেখি এই আমটা অনেক দিন হয়ে গেছে, আমটা মনে হচ্ছে পেকে পেকে গেছে, যদি একটু কাঁচা থাকে তাহলে চাটনি করব। তো যাই হোক, এই হচ্ছে রান্নাবান্নার সরঞ্জাম। আর এখানে ফুল নিয়েছি, পুজো দেবো। আর এই ফুলগুলো সব তুলে দেবো, যেহেতু আজকে রথ, সেই জন্য ফুল টুল নিয়েছি। তো মালা তো পাইনি, দেরি হয়ে গেছে বলে। আর এখানে একজন শুয়ে আছে। আর বাইরেটা, এই যে বাইরে বৃষ্টি নেই, বৃষ্টি নেই, কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে। তো চলো কাজ বাজ করি, তোমরা ভিডিওটা দেখো। বাইরে জোরসে বৃষ্টি নেমেছে, আর আমি এখানে করছি রান্না। আর এখানে দেখো দর জানলাটা বন্ধ করে দিয়েছি, আর এই বৃষ্টি বাবারে বাবা জোরসে নেমে গেছে। তো যাই হোক, বন্ধ করে দিলাম। আর তোমরা এই জানলাটা একটু ইগনোর করো, কিছু করার নেই, এটার আমি কোনো ব্যবস্থা করতে পারছি না আপাতত। তো এখানে আলু পটল দিয়ে মাছের ঝোলটা হবে। আর এই মাছ ভাজাগুলো হয়ে গেছে সব, আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি মাছগুলো। আর এই হচ্ছে মশলাটা কষানো হচ্ছে, একটু লাল লাল করে ঝাল ঝাল করে মাছের ঝোলটা আজকে করব, সেই জন্য বেশি করে একটু লঙ্কা দিয়েছি আর কালো জিরে।
তো অন্যদিন জিরে ফোড়ন দিয়ে আজকে কালো জিরে দিয়ে খেতে ইচ্ছা করলো, যেহেতু পটল দিয়েছি তো সেই জন্য ভাবলাম একটু কালো জিরে দিয়ে করি। তো ভোলা মাছও আনা হয়েছিল, তো ভোলা মাছ ওগুলো ধুয়ে রেখেছি, ভোলা মাছ, ইলিশ মাছ, আর এই মাছটা করব, যেহেতু ছেলের খেতে ইচ্ছা হয়েছে সেই জন্য রুই মাছটাই করব। চলো মশলাটা এবার ভালো মতন কষে গেছে, আর একটুখানি কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। পটল আর আলু দিয়ে মাছের ঝোল আমার পুরোপুরি তৈরি, আর লাল লাল পুরো ঝাল ঝাল করেছি দেখে বুঝতেই পারছো। আর অনেকদিন পর রুই মাছ করলাম, তো আগেই বলেছি। তো এখন তো বাকি আছে হচ্ছে ওই পাঁচমিশালি সবজি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, তো সেটাও মোটামুটি কমপ্লিট। তো সেটা আর কীভাবে করেছি বললাম না, তো মাছের মাথা দিয়েই করেছি। আর এই তরকারিটাও ভীষণ ভালো হয়েছে খেতে। তো এর মধ্যে আমি একটুও জল দিইনি, কিছুই দিইনি, তো পুরোই একদম শুকনো শুকনো করে করেছি। তো চলো রান্না বান্না তো হয়ে গেছে, এবার স্নান করে পুজো দিতে হবে। এই হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি, মাথা ঘষে নিয়েছি, আর ফুল নিয়েছিলাম। তো মালা পাইনি আজকে, যাই হোক যেটুকু ফুল ছিল সেটুকু দিয়ে দিয়েছি। আর এখনও ফুল অনেক রয়েছে, তো সেগুলো দিয়ে আবার কালকে পুজো দেবো। তো তোমরা ভিডিওটা দেখে বলো যে কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা।